Hello আসসালামু আলাইকুম গাইস, আজকে যে আইডি কালেকশনটা রিভিউ করব, আইডি লেভেল হচ্ছে ছিয়াত্তর লেভেল, মারাত্মক collection, six years old I D. আমরা এখন ড্রেস আপ কালেকশনে দেখে নেব। ড্রেস আপ কালেকশন আমরা হেডগুলো দেখে নেব। অনেক মারাত্মক আইডি, আপনারা যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আমরা মাস্কগুলো দেখে নেব। ইলেকট্রাসের বান্ডিল, খরগোশের মাথা বান্ডিল। আপনাদের যদি আমার থেকে আইডি নিতে ভয় লাগে তাহলে কোনো সমস্যা নেই, আমার পার্সোনাল গ্রুপ আছে, গ্রুপের লিঙ্ক আমার চ্যানেলের বায়োতে দেওয়া আছে। আপনি গ্রুপ গ্রুপে ঢুইকা জিজ্ঞাসা করতে পারেন আমি ট্রাস্টেড কিনা। যারা যারা আগে ডিল করছে আমার সাথে তারা তো বলবে হ্যাঁ ট্রাস্টেড, ঠিক আছে। নাহলে আপনারা যে কোনো বড় অ্যাডমিনকেও নিতে পারেন, F F Zahid gamer, brain zero, প্রান্ত, ওনাদের সাথেও অ্যাডমিন ডিল করার ইচ্ছা করলে আমার থেকে আইডি নিতে পারেন, বুঝতে পারছেন? আইডি ড্রেস কালেকশনের সিজন টেনে যাচ্ছি, রিচ বান্ডিল আছে, আর অনেক ওল্ড ওল্ড হিরোইকি টি শার্ট, অনেক ওল্ড ওল্ড কালেকশন আছে, পুরাই মারাত্মক কালেকশন আছে আইডিতে। আপনারা এখনই নিয়ে নিন, দেরি করবেন না, তাড়াতাড়ি মেসেজ দিবেন না তাহলে এটা সেল হয়ে যাবে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
এখন আমরা গান কালেকশন দেখব। গান কালেকশনে মারাত্মক মারাত্মক গান কালেকশন আছে, ইভো আছে, অনেক সুন্দর সুন্দর গান কালেকশনগুলো আছে। আপনারা ভালো করে ফুল ভিডিও ভিডিওটা দেখবেন। আপনাদের যদি মন চায় লাইক করবেন বা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, মন চাইলে, জোর জবরদস্তি নাই, মন চাইলে লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা। আর এটা এম টেনের স্কিন, অনেক সুন্দর এম টেনের স্কিনটা ছিল। সিক্স লেভেল চলতেছে, আর এক লেভেল করলে সেভেন হয়ে যাবে। মাত্র তিন হাজার টাকায় খুব ভালো একটা আইডি পাচ্ছেন। আমি আবারও বলে দিই, আমার থেকে আইডি কিনতে যদি ভয় লাগে আমার গ্রুপে ঢুকে রিভিউ দেখতে পারেন, বা যে কোনো বড় ইউটিউবারকে নিয়ে ডিল করতে পারেন আপনারা, আপনাদের ইচ্ছা।